আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। আকাশ কনস্ট্রাকশন অ্যান্ড কেমিক্যাল সাপ্লায়ারের একটি প্রজেক্ট ঢাকায়। অতিরিক্ত সময়ে শ্রমিকদের রড বাইন্ডিংয়ের কাজ চলমান রয়েছে। বর্তমানে বিম বান্ধার কাজ চলমান। শ্রমিকরা স্বতঃস্ফূর্তভাবে খুব সুন্দরভাবে মনোযোগের সাথে কাজ করছে। এবং সারাদিন কাজ করার পরে এখন বর্তমানে ওভারটাইম চলমান। সবাই আনন্দের সাথে স্বতঃস্ফূর্তভাবে কাজ করছে। আমরা কথা বলবো একটু একজন মিস্ত্রির সাথে। ভাই, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
সারাদিন কাজ করছেন?
জি, সারাদিনই কাজ করছি।
এখন রাতেও করছেন?
রাত্রেও করছি।
সন্ধ্যার সময় কি কোম্পানি নাস্তা টাস্তা কিছু খাওয়াইছে?
হ্যাঁ, নাস্তা খেলেছি।
বেতন টেতন ঠিক মতো দেয়?
হ্যাঁ, বেতন আলহামদুলিল্লাহ।
রাতে, শীতের দিনে রাতে কাজ করছেন, কেমন লাগছে কাজ করতে?
খুব ভালো লাগছে।
আচ্ছা।
ওভার টাইম দিতেছে।
আচ্ছা, তাই না? তো সারাদিন শীতের মধ্যে কাজ করার পরে আবার রাত্রেবেলা কাজ করছেন।
যা টাকা পাই বেতন তা তো হয় না, এই জন্য ওভার টাইম করার লাগছে।
কেন হয় না কেন?
জিনিসপাতির দাম অনেক বাড়তি।
ও, জিনিস, সেই জন্য মানে রাত্রেবেলা ওভারটাইম কাজ করছেন। ধন্যবাদ। আমরা আমরা আরেকজন সহকর্মীর সাথে কথা বলতে চাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। চাচা মিয়া, কেমন আছেন আপনি?
জি, ইনশাল্লাহ ভালো আছি। আপনি ভালো আছেন?
জি, আলহামদুলিল্লাহ। আপনি দিনের বেলা কাজ করেছেন?
জি, সারাদিন কাজ করছি, রাত্রে নাইট করতেছি।
তো এই বয়সে শীতের মধ্যে রাত্রেবেলা নাইট করছেন আপনি?
করতেছি, এখন নিজেরও পয়সার দরকার, আবার বস, আমার যে বস, বসের মুখের দিক তাকাইও কাজ করতে হয়, আমি যার আন্ডারে কাজ করি।
ও, আপনারা এই আকাশ কনস্ট্রাকশনে তো কাজ করেন না?
জি, জি।
আপনাদের বেতন টেতন খোরাকি টোরাকি ঠিক মতো দেয়?
জি, জি, ইনশাল্লাহ ঠিক মতনই পাই আমরা।
এই যে নাইটে কাজ করছেন, এর জন্য কি নাস্তা টাস্তা কিছু দিয়েছে সন্ধ্যার সময়?
জি, আমরা সন্ধ্যার সময় মাগরিবের পরে নাস্তা করছি, আমাদেরকে নাস্তা দিছে।
যাক, আলহামদুলিল্লাহ, সুন্দর। আপনার দেশের বাড়ি কোথায় বাবাজি?
আমার দেশের বাড়ি বরিশাল।
ও, বরিশাল থেকে এসে আপনি ঢাকায় কাজ করছেন।
জি, জি।
ধন্যবাদ। সুন্দরভাবে, স্বতঃস্ফূর্তভাবে কাজ চলছে। কোনো একজন ভাই লাইভে যুক্ত হয়েছেন, তো কমেন্টস না করলে বোঝা যাচ্ছে না কোন ভাই লাইভে যুক্ত হয়েছেন বা বোন কে যুক্ত হয়েছেন, বোঝা যাচ্ছে না। যুক্ত হয়েছেন, একটু কমেন্টস করবেন।
তুমি ওইদিকে, ওইদিকে চাপ রাখবা, আমি ওইদিকে টান দেবো।
রাত্রেবেলা সারাদিন কাজ করার পরে আবারও তারা কাজ করছে। আসলে যে কথাগুলো আমরা দুইজন শ্রমিকের কাছ থেকে শুনলাম, সেটা হলো যে শ্রমিকরাও এই শীতের মধ্যে অর্থের জন্য করে তারা কাজ করছে। তাদের বারবার তাদের মুখ থেকে ভেসে আসছিল যে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির কারণে শ্রমিকরা যে বেতন পাচ্ছে, সে বেতন দিয়ে তাদের স্বাভাবিকভাবে সংসার চালাইতে অকুলান হচ্ছে। তাই এই শীতের রাতে তারা সোয়েটার পরে, শীতের কাপড় পরে তারা কাজ করছে। আসলে একথা সত্য যে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির কারণে সাধারণ শ্রমিকরা আসলে হিমশিম খাচ্ছে। তাদের যে বেতন, এই বেতন অনুযায়ী কাজ করে তারা হিমশিম খাচ্ছে। তারা আসলে সকলেই চায় দ্রব্যমূল্যের একটু কমুক। আসসালামু আলাইকুম ভাই, আপনার সাথে একটু কথা বলতে চাই। কেমন আছেন আপনি?
হ্যাঁ বলো। এই তো ভালো।
আপনি সারাদিন কাজ করছেন? কি করছেন আপনি এখানে?
ইনশাল্লাহ। কাজ করতেছি।
কাজ করতেছেন, সারাদিনও কাজ করেছেন, এখন রাতেও কাজ করছেন।
জি। জি।
কেন এত কষ্ট করে শীতের মধ্যে কাজ করছেন কেন? ওই পাশে ওনারা বললেন যে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির কারণে তাদেরকে ওভারটাইম কাজ করতে হচ্ছে, তো আপনি কেন করছেন?
হ্যাঁ, ওটার জন্যই যে আপনার যোগ্য মনে হয় যখন যে পরিস্থিতি মনে হয় যে দিনের বেলা কাজ করে রাত্রে বেলা কাজ করে তো খাওয়া মিলে না বর্তমানে যুগে।
হ্যাঁ, এই জন্য আপনারা কষ্ট করে রাতের বেলাও কাজ করছেন।
হ্যাঁ।
তো আপনারা যে Akash construction and chemical supplier এই কোম্পানিতে কাজ করছেন, কি ঠিকমতো কোম্পানি আপনাদেরকে খোরাকি টোরাকি ঠিকমতো দেয়, বেতন টেতন দেয় ঠিকমতো?
হ্যাঁ। হ্যাঁ, বেতন ঠিক মতন দেয়, খোরাকি ঠিক মতন দেয়।
আপনাদের এই যে রাত্রেবেলা কাজ করছেন তার জন্য কি আপনাদের কি বাড়তি নাস্তা টাস্তা করাইছে কিছু?
হ্যাঁ, নাস্তা করাইছি।
ও, তো মানে এক কথায় আপনাদের কাজটা করতে হচ্ছে ওভারটাইম শুধুমাত্র দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির কারণে, এই তো।
হ্যাঁ। হ্যাঁ,
আপনার কয়জন ছেলে মেয়ে?
আমার এক মেয়ে।
আচ্ছা আচ্ছা, আপনার দেশের বাড়ি কোথায়?
ব্রাহ্মণবাড়িয়া।
ব্রাহ্মণবাড়িয়া। সুন্দর কাজ করেন। যুক্ত হয়েছে তৌফিকুল ইসলাম ভাগিনা আমার, ধন্যবাদ ভাগিনাকে। সকলেই সুন্দরভাবে কাজ করছে। আসসালামু আলাইকুম ভাই, আপনার সাথে একটু কথা বলতে চাই। কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক ভালো রাখছে।
আপনি কি সারাদিন কাজ করেছেন?
জি, আমি সারাদিনই কাজ করেছি।
এখন রাত্রেবেলা এই শীতের মধ্যে গরম কাপড় পরে, সোয়েটার পরে কাজ করছেন কেন?
আসলে বাজারের ঊর্ধ্বগতি জন্য সংসার চালাইতে হিমশিম খাইতে হয়, শুধু দিনের বেতনে খাওয়া দাওয়া সম্পূর্ণ করা সম্ভব হয় না, মূলত এই জন্য।
আসলে আমরা একটা কথাই বারবার যেটা পাচ্ছি সেটা হলো যে সাধারণ শ্রমিকরা, যারা দিনমজুর, যারা হাতে করে খায়, শুধুমাত্র শ্রম বিক্রি করে খায়, তাদের যে বেতন, যে মজুরি, এই মজুরি অনুযায়ী বর্তমান দ্রব্যমূল্যের যে ঊর্ধ্বগতি, এতে করে সত্যি একজন শ্রমিক তার সংসার সুন্দরভাবে চালাতে পারে না। তাই তারা সবসময় চেষ্টা করে যে কাজের চেয়ে একটু বাড়তি কাজ করার জন্য, স্বাভাবিক বেতনের চেয়ে একটু বাড়তি বেতন পাওয়ার জন্য। তো যাই হোক, আসলে আমরা যারা এই রাষ্ট্র পরিচালনার দায়িত্বে আছি, আমরা যারা দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ করে থাকি, তাদেরকে সবিনয় অনুরোধ করতে চাই যে আমরা বাঙালিরা বলে থাকি যে 1971 সালে আমরা যেই স্বাধীনতা পাইনি, 2024 সালে ছাত্র শ্রমিক জনতার আন্দোলনে সেই স্বাধীনতা পেয়েছি। কিন্তু এই স্বাধীনতা পাওয়ার পরে যারা বর্তমানে বাংলাদেশের রাষ্ট্র পরিচালনার দায়িত্বে আছে, সে সকল দায়িত্বশীলদের দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই যে রাষ্ট্র উন্নয়নের কারিগর শ্রমিক। পরিকল্পনা রাষ্ট্রপ্রধানরা করেন ঠিক আছে, কিন্তু বাস্তবায়ন করেন আসলে এই শ্রমিকরা। তাই শ্রমিকদের হয় রেশনিংয়ের ব্যবস্থা করতে হবে, নতুবা রাষ্ট্রের সকল মানুষের জন্য, শ্রমজীবী মানুষের জন্য, শ্রমজীবী মানুষের কথা চিন্তা করে দ্রব্য মূল্য নিয়ন্ত্রণে নিয়ে আসতে হবে। নতুবা এই সাধারণ শ্রমিকগণ একসময় এরকম সারাদিন কাজ করে শীতের রাতে রাত্রেবেলা কাজ করতে করতে অসুস্থ যদি হয়ে যায়, তাহলে তারা সত্যি সংসার চালাতে আরও বেশি হিমশিম খাবে। অতএব যথাযথ কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি, দয়া করে আপনারা এই রাষ্ট্র উন্নয়নের কারিগর শ্রমিকদের কথা চিন্তা করে হলেও আপনারা এই রাষ্ট্রে আপনারা ইচ্ছা করলেই পারবেন এই রাষ্ট্রের দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ করার চেষ্টা করেন। এই আশা ব্যক্ত করে সকলের কাছে দোয়া চেয়ে নিয়ে এবং সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আজকের লাইভটি এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।